সুনামগঞ্জের ছাতক উপজেলার বড় সৈদেরগাঁও গ্রামে হাফিজ সৈয়দ মাহমুদুল হোসেন ওরফে আব্দুল হান্নান এর খুনিদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে এলাকাবাসীর আয়োজনে উপজেলার ধারনবাজার এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন মাদ্রাসা, সামাজিক সংগঠন ও হাজারো সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন হাফিজ মাহমুদ আলী এবং সঞ্চালনা করেন ইমাম উদ্দিন মামুন।
করছে এরারে বাহির করিয়া দৃষ্টান্তমূলক শাস্তি দিতা। যদি প্রশাসন ব্যর্থ হয়, এলাকাবাসী এমন একটা কর্মসূচি।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহিউদ্দিন। এছাড়াও বক্তব্য রাখেন জাওয়া সাউথ ওয়েস্ট মাদ্রাসার প্রিন্সিপাল মাহমুদ আলী, আব্দুল বাছিত সহ আরও অনেকে। বক্তারা বলেন, গত বছর দু হাজার চব্বিশ সালের তিন অক্টোবর সকালে পূর্ববিরোধের জেরে একদল দুষ্কৃতিকারী হাফিজ সৈয়দ মাহমুদুল হোসেনের বসতঘরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত করে পালিয়ে যায়। পরবর্তীতে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নেওয়ার পর তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ঘটনার দুদিন পর নিহতের ভাতিজা সৈয়দ জুমেল হোসেন বাদী হয়ে ছাতক থানায় চারজনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন। কিন্তু এক বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত পুলিশ কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি। বক্তারা পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং বলেন, অবিলম্বে সকল খুনিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, অন্যথায় তারা আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেন।